নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া। আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটার জয়েনিং রয়েছে আগামীকাল, অর্থাৎ একুশ তারিখ, হ্যাঁ একুশ নয় দু হাজার চব্বিশ আগামীকালই জয়েনিং রয়েছে। তোমাদের আসতে হবে সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চলে আসতে হবে বেলমুড়ি লোকেশানে, ঠিক আছে। কাজটা রয়েছে হেল্পার পোস্টে কাজ হবে, প্লাস্টিকের বোতলগুলো তৈরি হচ্ছে, ওখানে হেল্পার পোস্টে তোমাদের কাজ করতে হবে। একেবারে হালকা কাজ, অল্প কিছু ভ্যাকেন্সি রয়ে গেছে, সেই জন্য অবশ্যই ভিডিওটা আমি দিচ্ছি। তো ওখানে তোমাদের <clears throat> duty time রয়েছে আট ঘন্টা করে, অর্থাৎ তিনটে শিফটে কাজ হবে, আট ঘন্টা, সকালে আট ঘন্টা হবে, তারপরে মিডিলে একটা আট ঘন্টা হবে, তারপরে নাইটে আট ঘন্টা, তিনটা শিফটে ঘুরে ফিরে তোমাদের কাজ করতে হবে। যেদিন কাজের একটু চাপ থাকবে সেদিন আট ঘন্টা আট ঘন্টা ষোলো ঘন্টা কাটতে পারবে। যখন ষোলো ঘন্টা কাজ করবে তোমরা কিন্তু ডবল পয়সা পাবে, ঠিক আছে। তো এই আট ঘন্টা ডিউটির ওপরে তোমাদের থাকা এবং খাওয়া বাদ দিয়ে, অর্থাৎ তোমাদের রুমটা দিচ্ছে কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে, আর তিন বেলা খাওয়া দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, তিন বেলা খাওয়া ফ্রিতে দিচ্ছে এবং থাকাও ফ্রিতে দিচ্ছে, সব কিছু দিয়ে তারপর তোমাদের তিনশো টাকা করে রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে দিচ্ছে, অর্থাৎ ন হাজার টাকা দিচ্ছে। সেক্ষেত্রে যদি তোমরা ডবল ডিউটি করো পাঁচ সাতটা দশটা বারোটা, সেক্ষেত্রে যেদিন ডবল ডিউটি করবে তিনশো তিনশো ছশো টাকা করে পাবে, ঠিক আছে। তো এখানে ইনকাম করার জায়গা রয়েছে, ডিউটিও কম এবং থাকা খাওয়া বাদ দিয়ে ফেসিলিটি খুবই ভালো, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করতে চাইছো, এদের বয়স, তোমাদের বয়স লাগছে অবশ্যই কুড়ি থেকে আটত্রিশ, টোয়েন্টি টু থার্টি এইট, কুড়ি থেকে আটত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো প্রয়োজন নেই, কোনো পড়াশোনা এগুলো কিছু লাগবে না। তো যে কোনো যোগ্যতা থাকলেই তোমরা এই কাজটা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো থাকা খাওয়া ফ্রি, বয়স আঠারো থেকে আটত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই কাজটা যারা করবে হেল্পার পোস্টে, তো আগামীকালই জয়েনিং, আজকে ফোন করে নামগুলো এন্ট্রি করে নিতে পারো। এবং <clears throat> তোমরা আগামীকাল, এখানে আর একটা ক্রাইটেরিয়া রয়েছে কি, এখানে অবশ্যই সত্তর থেকে আশি কিলোমিটারের মধ্যে যাদের বাড়ি তাদেরকে কিন্তু নেবেন, অর্থাৎ লোকালের মধ্যে সত্তর থেকে আশি কিলোমিটার বাদ দিয়ে দূরে যাদের বাড়ি তারাই কিন্তু যোগাযোগ করো, এটা একটা এ। আর এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, passport size photo চার কপি, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে তোমাদের। আর এখানে যারা কাজ করবে আজকেই সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করে নেবে এবং আগামীকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বেলমুড়ি লোকেশানে চলে আসতে হবে, যেটা বর্ধমান কট লাইনে পড়লে ডানকুনি লোকাল, ডানকুনি থেকে দুটো স্টপেজের পরেই বেলমুড়ি স্টেশন। এই বেলমুড়ি স্টেশনে এসে আমাকে ফোন করো, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই একটা পারিশ্রমিক থাকবে এক হাজার টাকা। তো অবশ্য হাজার টাকা পারিশ্রমিক দিয়ে এই কাজটা করতে পারবে, আর বেশি নয়, তিন চারটে ভ্যাকেন্সি রয়েছে, তো গোটা ভ্যাকেন্সি কমপ্লিট হয়ে গেছে, তিন চারটে ভ্যাকেন্সির জন্য আমি ভিডিওটা দিচ্ছি। তো অবশ্যই যারা কাজ করতে চাইছো তো অবশ্যই আজকেই ফোন করে নামটা এন্ট্রি করে নাও এবং আগামীকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বেলমুড়ি লোকেশানে চলে আসতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো কিছু জানার থাকলে অবশ্যই ফোনে জেনে নিতে পারবেন। এছাড়াও আরেকটা কাজের ভ্যাকেন্সি রয়েছে, এটারও জয়েনিং আগামীকাল রয়েছে। তো এটা সিকিউরিটি গার্ডের কাজ রয়েছে। সিকিউরিটি গার্ডের একটা ভালো কাজ রয়েছে, যেটা তোমাদের ডিউটি টাইম রয়েছে সিকিউরিটি গার্ডে বারো ঘন্টা, ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে। এখানে ছাব্বিশ দিন ডিউটি, ছাব্বিশ দিনের ভিত্তিতে তোমাদের পিএ বিএসআই কেটে তোমাদের দিচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তিরিশ দিন যদি কাজ করো সেক্ষেত্রে পাবে পনেরো হাজার টাকা, ঠিক আছে। এই ফেসিলিটি রয়েছে। আট থেকে দশ তারিখের মধ্যে পেমেন্ট তোমাদের হয়ে যাবে। এখানে তোমাদের বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, আঠারো এইটিন টু ফর্টি ফাইভ, আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস অবশ্যই মিনিমাম থাকতে হবে। উচ্চতা থাকতে হবে মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি অবশ্যই মিনিমাম তোমাদের উচ্চতা থাকতে হবে। এবং তোমাদের এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, passport size photo দু কপি এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট অবশ্যই তোমাদের লাগছে। আর কোম্পানি কিন্তু থাকার জন্য তোমাদের ফ্রিতে রুম দিয়ে দেবে, রুম যেখানে তোমরা ডিউটি পড়বে, যেমন ডিউটি থাকবে সেখানে রুম পেয়ে যাবে। খাওয়ার জন্য সরঞ্জাম কিনে রান্নাবান্না করে খেতে হবে তোমাদের, সেক্ষেত্রে কোম্পানি কিছুটা তোমাদের হেল্প করবে ফিফটি পার্সেন্ট, আর তোমরা নিজেরা আর পয়সা লাগিয়ে ওগুলো কিন্তু খাওয়া খরচটা মেনটেন্স করতে হবে, কোম্পানি কিন্তু কিছুটা খাওয়া খরচ হেল্প করবে, ঠিক আছে। এই সিস্টেম রয়েছে। এখানে তোমাদের আগামীকাল জয়েনিং রয়েছে, আগামীকাল আসতে হবে শিয়ালদা লোকেশানে, যেটা শিয়ালদা প্রায় সবাই জানো, এই শিয়ালদা স্টেশনে চলে আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে, ঠিক আছে। এখানে একটা সামান্য পারিশ্রমিক রয়েছে এক হাজার টাকা পারিশ্রমিক, এবং তোমাদের অবশ্যই ড্রেসের জন্য পে করতে হবে বারোশো পঞ্চাশ টাকা, ড্রেসের জন্য পে করতে হবে বারোশো পঞ্চাশ টাকা। আর এইদিকে তোমাদের পারিশ্রমিক হাজার টাকা, মোট এই পয়সাটা হলেই তোমরা আগামীকাল জয়েনিং করতে পারবে। এবং দু সেট তোমাদের ড্রেস দিয়ে দেবে কোম্পানি সঙ্গে সঙ্গেই। স্পট জয়েনিং রয়েছে আগামীকাল। তো ওইটাতে যারা কাজ করতে চাইছো আগামী আজই নটা থেকে সরি সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করে নাও, ঠিক আছে। সেক্ষেত্রে মোটামুটি আগামীকাল কিন্তু তোমরা জয়েনিং করে নিতে পারবে, দিয়ে সঙ্গে সঙ্গে তার পরদিন থেকে তোমরা কিন্তু ডিউটি পেয়ে যাবে। তো এই সিকিউরিটি গার্ডের কাজটা যারা করতে চাইছো অবশ্যই কিন্তু ফোন করে নামটা এন্ট্রি করে নেবেন। সব ডিটেলসে আমি বলে দিয়েছি, আর এখানে কিছু সমস্যা নেই। বিভিন্ন জায়গায় তোমাদের ডিউটি হবে, ওখানে অফিস রয়েছে, অফিসে খালি তোমাদের ইন্টারভিউ যেটা ছোটোখাটো একটা হয়, এবং আমতা, সলব, কলকাতার বিভিন্ন লোকেশানে তোমাদের সিকিউরিটি গার্ড হিসাবে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে বন্ধুরা। তো সিকিউরিটি গার্ডের পিএ বিএসআই কিন্তু রয়েছে। তা বাদে তোমাদের ছাব্বিশ দিন কাজ করলে তেরো হাজার পাঁচশো, নাহলে তিরিশ দিন যদি কাজ করো তাহলে সেক্ষেত্রে পনেরো হাজার, একত্রিশ দিন কাজ করলে পনেরো হাজার পাঁচশো টাকা। এই ফেসিলিটিগুলো রয়েছে ওখানে, আরও সব কিছু বুঝিয়ে দেবেন ওখানে অফিসে। তো অবশ্যই যারা এই দুটো কাজের মধ্যে যারা করতে চাইছো, তো অবশ্যই আজকে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নাম এন্ট্রি করে নাও, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, কাজের যে নিত্য নতুন আপডেটগুলো সেটা আপনার মোবাইলে প্রথম চলে যাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা। তো আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।